হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি রান্না করব আলু দিয়ে গরুর গোশত। এটা আমরা সবাই রান্না করতে পারি, একটা সহজ রান্না। তারপর আমি যেভাবে রান্না করি সেই রান্নাটাই আজকে শেয়ার করছি। আর আলুটা দেওয়ার, গোশতের মধ্যে আলুটা দেওয়ার পারফেক্ট সময়টাকে আমি এখানে মেনশন করতে চাইতেছি। তো গরুর গোশতটা রান্না করার জন্য আমি প্রথমে একটা প্যানে কিছুটা তেল দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ ভেজে এর মধ্যে এলাচ, দারচিনি, লং, কিছুটা গোলমরিচ, তেজপাতা দিয়ে এর মধ্যে মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এভাবে মশলাটাকে আমি অনেকটা সময় ধরে কষাবো। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তেলের মধ্যে, এই তো, তখন আমি দিয়ে দিব মশলার মধ্যে গোশত। আর গোশত দেওয়ার পর গোশত ভালো করে কষাবো। গোশতর গায়ের পানি যখন শুকিয়ে যাবে, অনেকটা সময় ধরে যখন আমি কষাবো, তখন গোশত থেকে যে পানিটা উঠবে সেই পানিটাকেও আমি ভালো করে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার এক পর্যায়ে আমি দিয়ে দিব আলু। আলুটাকে ওই পর্যায়ে আমি অনেকটা সময় ধরে কষাবো, প্রায় 10-15 মিনিটের মতো। তখন চুলার আঁচটাকে একেবারে লো করে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে তখন আবার মশলাটা পুড়ে যাবে, এতে করে টেস্ট নষ্ট হয়ে যাবে। আর এই কাজটা করতে হবে দাঁড়িয়ে থেকে। অনেকটা সময় যখন নাড়তে নাড়তে আলুটাও ভাজা হয়ে যাবে এখানে মশলার মধ্যে, তখন দিয়ে দিব আমি ঝোলের জন্য পানি। তো এই কাজটা এইভাবে করলে তখন আলুটা টেস্ট হয়। আমি অনেককে দেখেছি যে গোশত যখন দেয় ঠিক তখনই সাথে সাথে আলুও দিয়ে দেয় গোশতের সাথে সাথে। এতে করে হয় কি, গোশতটা কষাতে কষাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর আলুটা যখন সিদ্ধ হয়ে যায়, এতে হয় কি, আলুটা ভেঙে যায়, আর ভেঙে যাওয়ার ফলে ঝোলের টেস্ট নষ্ট হয়ে যায়। আবার আমি এইরকমও দেখেছি যে যখন গোশতের ঝোলের জন্য পানি দেওয়া হয়, সেই পানিটা দেওয়ার পর পর আবার আলুটা দিয়ে দেয় অনেকে। এতে করে হয় কি, আলুটার কালারও সুন্দর হয় না তখন, আবার আলুটা একটু রসালো টাইপের হয়ে যায়, ওই আলুটা খেতেও ভালো লাগে না। তো আমি যেভাবে দিয়েছি এটা হলো পারফেক্ট সময়। এভাবে একটু খেয়াল করে দিলে আলুটা খেতে ভালো লাগবে, গোশতের টেস্টও ভালো আসবে। আর তো লাস্ট পর্যায়ে আমি একটু জিরার গুঁড়া দিয়ে আর কাঁচামরিচ দিয়ে গোশতটাকে নামিয়ে ফেলব।